মাহফিল দিয়েছেন কেন আগামীতে মমতাজ গান দেবে বাংলাদেশের পঁচিস দশা আলেমে দিন যারা শায়েক আহমদুল্লাহ মৌলানা আবুল কালাম আজাদ বাসা মৌলানা ডক্টর নিজাম উদ্দিন মৌলানা মনিরুল ইসলাম মজুমদার অধ্যাপক নুরুজ্জামান মঞ্জু মৌলানা আবদুল্লা মারুফ এদেরকে ভালো ভালো সময়গুলো দিয়েছেন আর আমার জন্য রেখেছেন একেবারে শেষে জানিয়েছেন এসের নামাজ পড়ে গুরুত্বপূর্ণ কোনো কাজ না থাকলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো শেষ রাতের দিকে ওঠো শেষ শেষদায় পড়ে মনের কথাগুলো বলো পৃথিবীর সব চাইতে মজাদার বিষয় তাহাজ্যদের শেষদা আমি তিনটা বছর জেলখানায় ছিলাম কিছুদিন আগে বের হয়েছি আপনারা জানেন এ তিন বছরের ভেতরে সবচাইতে বেশি আমার ভালো লেগেছে তাহার্যদের এর শেষ দায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট একাধারে যেটা পড়ে থাকতাম মনের কথাগুলো মাতৃভাষায় বাংলা ভাষায় আল্লাহকে বলতে পারতাম কেঁদে কেঁদে আমার মনে হয় স্বামী স্ত্রীর ব্যবহারের চাইতে ওইটা আনন্দ লাগতো বেশি তো ওই নিয়মটা এখন তো আমরা পাল্টিয়ে ফেলবো এখন বারো যে বারোটা কিছু কথা বলে মনাজাত করতে বাসবে একটা আপনি বাড়ি যে ঘুমাবেন রাত দুইটা তিনটায় উঠবেন কখন ফজরের নামা শেষ পর্যন্ত কাজা হয়ে যাবে মেহমান করে যখন সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত নিয়ে আসলেন চট্টগ্রাম সহ বাংলাদেশের চৌষট্টি জেলার যারা কারিমের পাগল মুসলমান যারা তাদেরকে বলবো এই অনুষ্ঠানগুলো করানের পাখি কেভাবে করতেন ওইভাবে আপনারা সাজাবেন মাগরীব থেকে এসা পর্যন্ত একজন আলোচককে দিয়ে শেষ করে দেবেন এসার নামাজ পড়ে তুলে দেবেন এক দেড় ঘন্টা যায় বল অন্তত রাত নয়টা সাড়ে নয়টায় যেন অনুষ্ঠান শেষ হয়ে যায় বাড়ি যে ঘুমিয়ে ওই রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে সকালে যেমন কর্মজীবনে যেতে পারে আজকে যেটা করলেন এটা ঠিক হয়নি আমার শরীরও এভাবে নষ্ট হয়ে যাবে তিন বছর জেলখানায় কি খেয়েছি আল্লাহ জানে আর আমরা জানি ভেতরের অবস্থা তো ভালো না এরপরও যদি এইভাবে আপনারা কথা ঠিক না রাখেন যে গরু দিয়ে চাষ করে খাবেন ও গরু যদি মরি যায় তো কি দিয়ে চাষ করবেন আমার এইভাবে কষ্ট দিলে আমি তো আর লাস্টিং করবো না কিছুদিন পরেই পটল তোলা লাগবে আশা করছি এগুলো আর করবেন না আগামী থেকে কোনো অনুষ্ঠান করলে রাত সর্বোচ্চ দশটায় শেষ করে দেবেন এটাই আসল কথা আপনি এখন রাত বারোটার পরে দিচ্ছেন মানে এখন কি বলবো আমি আমার নিজে তো ঘুম লাগছে কথা দিয়ে যারা কথা রাখে না আমরা তাদেরকে কি বলি জানো আপনারা নিজের কথায় নিজে কিন্তু ধরা খাবে এজন্য জোরে বলার দরকার নেই আস্তে করে বলেন কি বলে জানো না ওটা বলার দরকার নেই আগামীতে আমি আবার বলছি এটা করবেন না ভাই সবার কষ্ট হবে আমাদের সবার কর্মজীবন আছে এই অধ্যাপক মঞ্চু সাহেব উনি একটা কলেজের অধ্যাপক আজকে আসার সময় দেখলাম গাড়িতে ঝেমাচ্ছে ও ক্লাসে যে কি করব বলে কালকে কালিতে ছিল হয়তো সারা রাত ওইভাবে করে ঘুরে বেড়িয়েছি আজকেও এখন রাতে বারোটা সাড়ে বারোটা বাসবে বাড়ি যে ঘুমাতে আরও বাড়ির পরিবার পরিবারের সময় নেই এসব মিলে কালকেও কিলাসে ঘুমাবে ওনার বেতন হালাল হবে আশা করছি এগুলো বন্ধ করেন ভাই এটা যেহেতু রেকর্ড হচ্ছে এখান থেকে সারা বাংলাদেশের সবাইকে জানাচ্ছি ভারতে আমার এক দেড় মাস থাকা লাগে তাদেরকেও বলছি এই নিয়মটা পাল্টাবেন এখানে তো তার রাত বারোটা একটা শেষ হচ্ছে ওখানে সারা রাত ভারতের কলকাতার মুর্শিদাবাদে একবার আমার বসু হুজুর রেশার নামাজ পড়ার পরে আপনি ঘুমান আপনারে পরে তুলব ঘুম দিয়ে উঠে দেখি রাত তিনটা বাজে বলছে হুজুর চলে চলেন মানে এখন কেন আপনার সকাল সকাল তুলছি যে যদি সকাল হয় তো বিকাল কখন এখন তিনটা ও বসে সকাল সকাল তুলছি তার মানে ওরা আরো দেরি করে তো না সবাইকে বলছি এই নিয়ম পাল্টাবেন নবীজির কথা মতো যদি না চলে তাহলে আপনার শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধবে বিশ্বনবী সারা জীবনে কোনোদিন তার গ্যাস্ট্রিক আলসার পেটের পিড়িয়া এইগুলো কোনো দিন হয়নি আমাদের এগুলো বেশি কারণ কি খাবারের ঠিক নেই আর ঘুমের ঠিক নেই এই কারণে রোগগুলো দিন যত যাচ্ছে আমাদের বাড়ছে যারা এতক্ষণ পর্যন্ত সে আসর থেকে কথা বলেছেন আমি দেখতে পাচ্ছি জোহরের পর থেকে ভালো ভালো সময়গুলো ভাইরা আমরা আপনারা নিয়ে নিলেন আর আমারে দিলেন এইভাবে আপনারা কি কাজটা ঠিক করলে ঠিক আছে তারপর আমার বড় ভাই সবাই সবার জন্য দোয়া করছি আল্লা এদের মর্যাদার সম্মান ধনিয়া আখেরাতে আরো বাড়িয়ে দাও বলে না আমি আমি সম্মান কামনা করেছি আলেমদের কাদের বলেন বলেন আলেম কারা পৃথিবীতে যারা জ্ঞান অনুযায়ী আমল করে নবিজের ভাষায় তারা আলেম কি কথা বলেন না কেন জ্ঞান অনুযায়ী আমল করা মানুষ আলেম এখন পৃথিবীতে কম না বেশি না দিন দিন আরো হারিয়ে যাচ্ছে যে কয়েকজন করতো ওদেরকে আল্লাহ তুলে নিচ্ছে কথা বলেন এখানে নবীজি জানিয়েছিলেন কালের আগে যে কেয়ামতের আগে আল্লাহ পাকে পৃথিবী থেকে এলেম তুলে নেবে সাহাবা একরাম বললেন কিভাবে বললেন এলেমওয়ালা মানুষগুলোকে আল্লাহ তুলে নেওয়ার মাধ্যমে এলেম তুলে নেবে আপনি তাকান এই কয় বছরের ভেতরে বাহারুল উলম যারা সব চাইতে বড় জ্ঞানী জ্ঞানী মানুষ এই বাংলাদেশ সহ বিশ্ব থেকে আল্লাহ তুলে নিয়েছে এজন্য জ্ঞান অনুযায়ী আমাদের যাদের আমল হচ্ছে না তাদেরকে আমরা আলেম বলিও না আলেম মনেও করি না কোরআনে কারিম জানিয়েছে ইন্নাল্লাযীনা না মা আনযালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইশতারুনা বিহি সামানান কালিলা ওয়া লা ইয়াকামিয়া কোন নাফি বতু নিহিম ইল্লান্নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহুYawmal Qiyamati ওয়া লা ইউযাক্কিহিম আলাহু মা আযাবুন আলীম জোরে বলেন আল্লাহু আকবার সূরায়ে বাকারা দুই নাম্বার পারার পাঁচ নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনের একশো নাম্বার আয়তি আছে তাফসিরে ফি সিলালুল কোরআন সাইয়েদ কুতুবে ভাবে লিখেছেন আল্লাহ পাক বলেন নিশ্চয় যে বা যারা একতম না কাতামা একতম মানে গোপন করা এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এখন যারা করছে ভবিষ্যৎ বলতে কি আমত পর্যন্ত যারা করবে মান সাল্লাহ মিনাল কিতাব আল্লাহ পাক এই কিতাবের ভেতরে যা নাজিল করেছেন সেই কথাগুলো এটা গোপন করার দ্বারা ইহুদিরা খুশি হয় খ্রিস্টানরা খুশি হয় সর্বোপরি বাংলাদেশের নামধারী মুসলমান মুনাফিক যারা এরা খুশি হয় এদেরকে খুশি করার জন্য কোন পেয়ে যারা গোপন করে রাখে আল্লাহ পাক আল্লাপ গোপন করার দ্বারা তাদের হাতিয়া দফা বেড়ে যায় তাদের নজর নিয়াত যেটা ছিল তাদের ওইটা বেড়ে যায় তাদের সেই জায়গা ছিল ওই জায়গা থেকে বাতিল আরো উপরে তুলে দেয় আমার তো মনে হয় আয়াত পড়ার পরে দেড় হাজার বছর আগে আল্লাহ যা যা বলেছেন বাংলাদেশে এখন খাপের খাপ মনতাজের বাপ মিলে যাচ্ছে আপনি দেখেন আজ যারা কোরআনের কথাগুলো জানার পরেও গোপন করে রাখে তারা যেখানে আছে এখান থেকে উপরে তুলে দেয় বাতিলরা জেলা শহরের মসজিদে যদি ইমাম থাকে যে ইমাম কোরআনের যত কথা গোপন করতে পারছে তাদেরকে আজ তত বড় জায়গায় দেওয়া হচ্ছে তাদের বেতন নজর নেওয়াজ হাদিয়া তোফা সব বেড়ে যাচ্ছে দিন দিন করানের ভাষায় আল্লাহ পাক বলে নেই যে বেতন নজর নেওয়া যেগুলো বাড়ে এগুলো একটাও কিন্তু ঠিক না এগুলো সব জাহান আগুন সব চাইতে বড় ক্ষতি হবে ওই মানুষগুলোর সাথে আল্লাহ কিয়ামতে কথা বলবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না বলেন চট্টগ্রামবাসী এই দেশে এখন হাজারের পীর অধিকাংশ দরবারে গেলে আমার যতটুকু বাস্তবতায় ধারণা আছে অধিকাংশ পীরের দরবারে গেলে সেখানে ইসলামী রাজনীতির কোনো কথা পাওয়া যায় না বলে এটা রাজনীতি মুক্ত দরবার বলেন যেই দরবারে গেলে রসুলের দশ বছরের রাজনীতি পাওয়া যায় না ওটা শয়তানের দরবার আটচল্লিশ হাজারের ভেতরে আমার মনে হয় প্রায় সবই এখন এইটা অনেকে রাজনীতি এটা করানের যেটা আছে এটাকে হারাম মনে করে ফতোয়াও দিচ্ছে এর দ্বারা তারা বাতিলের কাছে নজর পাচ্ছে পাচ্ছে বিভিন্ন পর্যন্ত পেয়ে যাচ্ছে কথা বলেন না কেন এই নেই হ্যাঁ নাম ধরা লাগবে এগুলোর দ্বারা আপনি টাকা পয়সা অর্থ সম্পদ পদ পদপী শিয়ার চা কামাই করছেন আল্লাহর ভাষায় সব জাহান নামের আগুন এখন যদি বলেন ওরা জানে না হা জানে ওর চাইতে শয়তান বেশি জানতো কথা বলেন না কেন ওর জ্ঞান আর কতটুকু আছে শয়তানের জ্ঞান ওর চাইতে হাজার গুণ বেশি ছিল ও জ্ঞানের ওপরে আমল না করার কারণে মারুদ হয়ে গেছে শয়তান হয়ে গেছে আজও বিশ্বে যারা কোরআনে কারিমের জ্ঞান পাওয়ার পরে যারা দুনিয়ার স্বার্থে বেয়ামল করে না ওগুলো শয়তানের চাইতেও খারাপ কারণ ওর পেটে এখন জাগিয়েছে এই মাগরিবের পরে খাবার খেয়েছে ওটা জাহান্নামের আগুন আপনি বলতে পারেন না দেখলাম সাগরের মাছ দিয়ে খাবার খেয়েছে কে বলেছে ওটা সাগরের মাছ ওলাইকা না ফি বুতুনহিম ইল্লা নার আল্লাহ বলেন পেটে যা দিয়েছে জাহান আগুন ছাড়া আর কিছু না এ আয়ত আমি বানালাম বলেন আপনি যদি কথা শোনার পরে যদি আপনাকে শত্রু মনে করেন আমাকে না আপনাকে আমি বাঁচার জন্য বললাম শয়তান আপনাকে দখল করে ফেলেছে আপনি টের পাচ্ছেন না আপনি এখন ফিরে আসেন ঘোর যখন কেটে যাবে তখন টের পাবেন অধ্যাপক মঞ্জু সাহেব এখন যদি বাড়িতে যাওয়ার পরে ওনার স্ত্রী ওনার গালি দেয় শুভরের বাচ্চা আর ভালো লাগবে এক কথা বলে না কেন ওনার রাগ হবে না না রাগ হবে মানে না রাগ হবে ওনার যদি জ্ঞান থাকে উনি চিন্তা করবে আমার শিক্ষিতা বউ ধার্মিক বউ ভালো বংশের মেয়ে কোনোদিন আমার মুখের ওপরে চোখ তুলে কথা বলে না আর আজকে সালাম দেওয়ার পরে আমার এই কুকুরের বাচ্চা শুকুরের বাচ্চা বলে গালি দিচ্ছে অবশ্যই আমার বউরে ভূতে ধরেছে কিসে ধরেছে এরে জিনে ধরেছে ভূতে ধরেছে পরিতে ধরেছে আসলে স্বাভাবিক থাকলে তো আমার গালি দেওয়ার কথা না কোরআনের কথা শোনার পরে যার চরিত্রের সাথে মিলে যায় এখন যদি লোকটা আল্লাহর উপরে রাগ না করে হামজার উপরে রাগ করে বসতে হবে স্বাভাবিক তাদের সাথে কথা বলছে না বলবেও না অথচ এই বাংলাদেশ সহ বিশ্বে যারা আল্লাহর কথাগুলো গোপন করে ওই পীর গুলো আজ আওয়াজ ছড়িয়েছে আল্লাহর সাথে আমার কথা হয় ঢাকাতে বহু দরবার আছে যে দরবার থেকে আওয়াজ পাওয়া যায় যে ওদের বীর সাহেব নাকি আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলে আল্লাহ বলেন কোরআনের কথা গোপন করলে তার সাথে আমি কথা বলছি না বলবো না তাদের পবিত্র করছি না করব না তার মানে তাদেরকে জাহান নামের আগুন দিয়ে আমি আল্লাহ ঝালাই করব। ও রায়কা লাহ মাজা জন্য আলিমেদের জন্যে শাস্তি রেডি করা আছে বলেন না উজুবুল্লাহ এ আয়াদ অনুযায়ী আমার যতটুকু বাস্তবতায় জ্ঞান আমি পেয়েছি আলেম শুধু নামের আগে মাওলানা মোফতি হাফেজ মাহাদ্দিস লেখা থাকলে আলেম হয় না আলেম হওয়ার জন্যে কমপক্ষে তিনটা গুণ থাকা লাগবে কয়টা বলেন বলেন যে আলেম আল্লাহ কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে যে আলেম কবিরা গোনা থেকে নিজেকে সমর্থ থাকার পরও বাঁচিয়ে রাখে যে আলেম আল্লাহর নিজেকে নিয়োজিত রাখে আপনি হিসাব করে বলেন এই আলেম বাংলাদেশে এখন হাতে গোনার নেই বিশাল সব বা দিয়ে পাগড়ি মাথার ওপরে ফেলে দিয়ে রোমাল দিয়ে মনে হচ্ছে আসমান থেকে পালিয়ে এসেছে জিব্রাইলের ছোট ভাই বলে আমি দুনিয়া তার কিচ্ছু বুঝি না কিছু বলবো না এটা কি কালেমা নাকি কেউ ঘোষণা দেয় এর বিপরীতে যারা আছে তাদের সাথে সংঘর্ষ বাধবে মোহাম্মদ রসুল্লাহ কালেমার দাওয়াত দিয়ে তিনি শত্রু হয়েছিলেন জালেমদের আর দার দাওয়াত যারা কবুল করেছে তারাও কিন্তু টার্গেট হয়েছিল জালেমদের আজ আমরা অনেকেই কালেমার দাওয়াত দেয় যাদের কাছে দেয় ওরাও বোঝে না যে দেয় সেও বোঝে না আপনি সহজ কথাটা কেন মাথায় নিতে পারেন না বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহর মতো ভালো মানুষ এই কালেমার দাওয়াত দিতে গিয়ে তিনি টার্গেট হয়ে গেলেন বিরআশি বার এহুদিদের কতবার আরও জোরে বলেন আমার তো আয় হা হাদিসের দিকে তাকিয়ে মনে হয় আজ ফেলিস্তিন সাহক আফগানিস্তান সাহক এই বিশ্বের যত মুসলমানেরা কালেমা আব বুঝে পড়ে তাদেরই টার্গেট করে আছে এহুদিরা ফেলিস্তিনকে এমনি টার্গেট করে নাই বিরো আশি যদি বিশ্ব নবীকে রাজীবিত অবস্থায় মেরে ফেলার জন্য টার্গেট নেয় এমনকি মারা যাওয়ার পরেও তাকে কবর থেকে তুলে নেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল তাহলে আজো বিশ্বে যারা সদ্তেই নবীর মতো কালেমার কথা বলে কালেমা পড়ে তাদেরও বিরুদ্ধে ষড়যন্ত্র ইহুদি আর খ্রিস্টানরা করবে আমেরিকার সরটা একটু নরম দেখে অনেকে বিভ্রান্ত হচ্ছে না ইহুদি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু মাজুসি শুধু মুসলমান বাদ দিয়ে সাড়ে চার হাজার জাতি এখন দুনিয়ায় সব ওরা এক কোরআনে কারিমে আল্লাহ পররাষ্ট্র আয়াত দিয়েছেন ইয়া ও খুব ভালো করে শোনেন হয়তো আয়াতটা এভাবে শোনেননি আলেম যারা আছে তাদেরকে বলছি ওহে সারা ইমানের দাবি করো এটা সোনা মায়ের দ্বার নাম্বার আয়াত তাদেরকে বলছি ইলা দত্ত ফিজুল ইয়াহু দাবন্ন সর আউলিয়া এহুদিয়ার নাসারাদেরকে তোমরা কখনো বন্ধু হিসাবে গ্রহণ করবা না এ আয়াতটা কার বলেন বলেন আয়াতের পরবর্তী শব্দ কি ও বাদ যখন তারা একে অপরের বন্ধু পররাষ্ট্রনীতির এ আয়াত এমনিতে নাসিল করেন নাই বিশ্বে টিকে থাকতে হলে বিশ্বে চলতে হলে পররাষ্ট্রনীতি এটা একটা আবাদত এটা আপনার লাগবে খ্রিস্টান বৌদ্ধ হিন্দু যারা আছে তারা যদি একে অপরের বন্ধু হয়ে কাজ করে তখন আর তাদের সাথে মিল মহাব্বত দিয়ে চলা যাবে না আজ ইয়াহুদিরা খ্রিস্টানদের বন্ধু খ্রিস্টানরা হিন্দুদের বন্ধ হিন্দুরা বৈদ্যদের বন্ধ আপনি মনে করছেন চীন রাশিয়া এ আমেরিকার সাথে দ্বন্দ্ব এটা তো মুখে মুখে ভেতরে ওদের সব এক মুসলমান টাইট করার জন্য আজ ফিলিস্তিনের পক্ষে শুধু মুসলমানের অভাব দিয়ে কেউ কথা বলছে না অথচ তারাও তো মানুষ আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম কালেমা হচ্ছে বিপ্লবত্বক একটা বাক্য এ বাক্য বলতে গেলে এর বিরুদ্ধে যারা আছে অবশ্যই তাদের সাথে সংঘাত হবে আল্লাহ আমাদেরকে কালেমা দিন বলেন আমি তাকে ফাঁসির আসামি যখন করা হয়েছে ফাঁসি দেওয়ার আগে জেলখানার যিনি ইমাম থাকে খতিব থাকে উনি এসে কালেমা পড়াবে ডাক দিয়ে বললেন আল্লাহর বান্দা এই কালেমাটার দাওয়াত দিতে গিয়ে আজ আমার ফাঁসির রায় দিয়েছে এখনই আমাকে মেরে ফেলবে আর এই কালেমা পড়ি আপনি বেতন পাবেন নজর পাবেন নিয়াজ পাবেন আপনার মর্যাদা আরও বাড়বে রাষ্ট্রে সুতরাং আপনি ভালো করে শুনে নেন আপনার কালেমার আমার কালেমা কখনো এক না যেন আমি যে সে আলেমের মর্যাদা কামনা করি না আমি আলেমদের মর্যাদা কামনা করি ওই আলেম সে আলেমদেরকে ইমাম তাই নিয়ে আর আহমদুল্লাহ আলে হে জানিয়েছেন তিনটা জায়গায় পাওয়া যায় এক নাম্বারে মাটির নিচে দুই নাম্বারে যেহাদের ময়দানে তিন নাম্বারে জালেমের জেলখানা আল্লাহ আলেমদের মর্যাদা তুমি সত্যি বাড়িয়ে দাও হাক্কানি আলেমদের বলে না আমিন